এখান থেকেই কলকাতার সেরা পাঁচটা জায়গা ঘুরে দেখা যায়।
সুসজ্জিত হলটি, যেখানে ভগবান যীশুখ্রিস্টের প্রার্থনা করা হয়। সবথেকে কাছের মেট্রো স্টেশন ময়দানের তিন নম্বর গেট।
আপনার পরিবারকে নিয়ে এই পাঁচটি জায়গা কিন্তু অবশ্যই দেখবেন কলকাতার।
সবথেকে নিকটবর্তী রেলওয়ে স্টেশন শিয়ালদহ। আপনারা বাড়ি থেকে বানিয়ে আনা খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন। লাইন দিয়ে টিকিট না কেটে অনলাইন এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে পারেন। ডিটেলস এই বোর্ডে কিন্তু দেওয়া রয়েছে।
পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Jiban Safor vlog। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দু হাজার চব্বিশ সালটা যেন সবার খুবই ভালো কাটে, এটাই আশা করি। আজকে চলে এসেছি শিয়ালদা স্টেশনের বাইরে, পেছনে হচ্ছে শিয়ালদা স্টেশন, আর এখান থেকেই কলকাতার সেরা পাঁচটা জায়গা ঘুরে দেখা যায়। আর সেই তথ্য সমস্ত আপনাদেরকে আমি শেয়ার করব আজকের এই ভিডিওতে। সপ্তাহ শেষে আপনার পরিবারকে নিয়ে এই পাঁচটি জায়গা কিন্তু অবশ্যই দেখবেন কলকাতার। কীভাবে যাবেন, কি কি দেখবেন আর টিকিট মূল্য কত, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এক নম্বরে রাখছি সবার প্রিয় কলকাতা আলিপুর চিড়িয়াখানা। সবথেকে নিকটবর্তী রেলওয়ে স্টেশন শিয়ালদহ। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে সোজা চলে আসুন।
ঠিক চলে যাবেন হচ্ছে এই সামনে, এখান থেকে সমস্ত বাস পাওয়া যাবে।
তাছাড়াও শিয়ালদহ নীলরতন হাসপাতালের সামনে থেকে দুশো তিরিশ নম্বর বাস সোজাসুজি আপনাদের পৌঁছে দেবে আলিপুর জু। এবার প্রবেশ মূল্য আর কবে কবে খোলা থাকে জেনে নিন। চট করে এই নোটিশে একটু চোখ বুলিয়ে নিন। সমস্ত তথ্য এই নোটিশ বোর্ডেই দেওয়া রয়েছে। আর যদি এই ভিড় এড়াতে চান, লাইন দিয়ে টিকিট না কেটে অনলাইন এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে পারেন। গুগল বাবাজিতে লিখুন আলিপুর জু আর ক্লিক করে আলিপুর জুয়ের জুওলজিক্যাল গার্ডেনের কলকাতা জু ওয়েবসাইটটি ওপেন করে নিন। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। ডান দিকে টু ডটে ক্লিক করলেই আপনার সামনে খুলে যাবে ওয়েস্ট বেঙ্গল জু অথরিটির ওয়েবসাইট। এখানে ডেটের জায়গায় আপনার কবে ভিজিট করতে চান সেটা লিখে, আপনার নাম লিখে, ফোন নাম্বার দিয়ে নেক্সট করলেই আপনাদের সামনে চলে আসবে ই টিকিট অপশান। তাহলে আর লাইনের এই ঝামেলা পোহাতে হবে না। চিড়িয়াখানায় প্রবেশ করে রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন করুন, হাতি দেখুন, দেখুন জিরাফ, সিংহ, আরও সব কত রকম পাখির সম্ভার। নাম্বার টুতে রেখেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল। সবার আগে যেটা আপনাদের জানা দরকার সেটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের গ্রাউন্ডে আপনারা বাড়ি থেকে বানিয়ে আনা খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন এবং আপনার পরিবার প্রিয়জনের সঙ্গে সারাটা দিন খুব আনন্দের সঙ্গেও কাটাতে পারবেন। চলুন টিকিট মূল্য আরও সব তথ্য আপনাদের জানিয়ে দিই। সবথেকে জানার বিষয়, ভেতরের প্রবেশ মূল্য তিরিশ টাকা, আর সঙ্গে আপনারা ভিক্টোরিয়ার অন্দরমহলেও প্রবেশ করতে পারবেন ওই তিরিশ টাকাতে। আর যদি বাড়ি থেকে খাবার না নিয়ে যেতে চান তাহলে ভিক্টোরিয়ার সামনেই আপনারা পেয়ে যাবেন এই সমস্ত খাবারের স্টলগুলি। আপনার যেটা মন চায় আপনি সেটা খেতে পারেন। শিয়ালদা স্টেশন থেকে সেই একই পদ্ধতি, বেরিয়ে প্রচুর বাস পেয়ে যাবেন ভিক্টোরিয়ায় আসার জন্য। তিন নম্বর জায়গাটি হলো ক্যাথিড্রাল চার্চ। এখানে আসবেন কিভাবে? এখানকার সবথেকে কাছের মেট্রো স্টেশন ময়দানের তিন নম্বর গেট, অথবা এই বাসে করে আপনারা শিয়ালদহ থেকে ক্যাথিড্রাল চার্চের সামনে নামতে পারেন। দশ টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনাকে ক্যাথিড্রাল চার্চে প্রবেশ করতে হবে। ছোট থেকে বড় সবার প্রিয় এই ক্যাথিড্রাল চার্চ। আর এই চার্চে আসলে আপনারা ভগবান যীশুখ্রিস্টের স্মৃতি বিজড়িত অনেক কিছুই দেখতে পাবেন। দেখতে পাবেন এই সুসজ্জিত হলটি, যেখানে ভগবান যীশুখ্রিস্টের প্রার্থনা করা হয় প্রতিদিন। এখানে আপনারা ভগবান যীশুখ্রিস্টের ছোটোবেলার কিছু বর্ণনা সংক্ষেপে দেখতে পাবেন। আর আপনি একটা সুন্দর দিন কাটাবেন এই ক্যাথিড্রাল চার্চে। নাম্বার চারে আছে বিড়লা তারামণ্ডল। উনিশশো ষাট সালের দোসরা জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহরু মহাশয় এই প্ল্যাটিনিয়ামের উদ্বোধন করেছিলেন। এই প্ল্যাটিনিয়ামটি এশিয়ার বৃহত্তম প্ল্যাটিনিয়াম। এখানে আপনারা মহাকাশ গবেষণা সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবেন। আর সেগুলো জানতে গেলে আপনাদের এখানে টিকিট কেটে কিছু শো বিভিন্ন সময় দেখানো হয়, সেগুলো দেখতে হবে। এই প্রদর্শনী বিভিন্ন ভাষায় করা হয়, আর সমস্ত টাইম এবং টিকিট ডিটেলস এই বোর্ডে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা একটা স্ক্রিনশট অথবা ভালো করে দেখে নিতে পারেন। আর এই তারামণ্ডলে আসার পদ্ধতি সেই একই রকম, শিয়ালদহ থেকে আসতে পারেন অথবা কাছাকাছি মেট্রো স্টেশন ময়দানের তিন নম্বর গেট। আর পাঁচ নম্বর স্থানটি হলো কলকাতা জাদুঘর।
আঠেরোশো আট খ্রিস্টাব্দে জাদুঘরের কাজ শুরু করে আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে এই জাদুঘরের কাজ সম্পন্ন হয় এবং সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ থেকে। চলুন প্রবেশ মূল্যটা একটু জেনে নিই। এই হচ্ছে প্রবেশ মূল্যের চার্ট। আর আপনারা বাচ্চাদের আধার কার্ড সঙ্গে নিয়ে আসবেন, তবেই কিন্তু কুড়ি টাকা মূল্যে বাচ্চারা প্রবেশ করতে পারবে। ভেতরে প্রবেশের কিছু নিয়মাবলী এখানে রয়েছে। আপনাদের সঙ্গে করে নিয়ে যাওয়া কোনো বড় ব্যাগ ওনারা ভেতরে অ্যালাউ করেন না, তার জন্য ডান দিকেই রয়েছে লকার রুম। বিনামূল্যে সেখানে ব্যাগ রাখতে পারেন আপনারা, আর মানিব্যাগ মোবাইল সঙ্গে নিয়ে যেতে পারেন। জাদুঘরে আসার পদ্ধতিও কিন্তু সেই শিয়ালদহ থেকে বাসে করে আসতে পারেন। এছাড়া পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরোলেই আপনাদের চোখে পড়বে জাদুঘর। আর দেরি না করে এই শীতে বেরিয়ে পড়ুন আপনার পরিবারকে নিয়ে এই কলকাতার পাঁচটি জায়গা দেখতে। এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন আপনার প্রিয়জনের সঙ্গে। আর যদি সাপোর্ট করতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে খুব খুশি হব। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।